Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ ৩৮ দিন পর ঐতিহাসিক বিজয়, জুনিয়র ডাক্তারদের বেশ কিছু দাবি পূরণ হয়েছে। দীর্ঘ ৩৮ দিনের আন্দোলন শেষে জুনিয়র ডাক্তারদের ৫ দফা দাবির মধ্যে বেশ কয়েকটি দাবির প্রতি সম্মতি জানিয়েছেন মাননীয়া মুখ্যমন্ত্রী। এই ঐতিহাসিক বিজয়ে জুনিয়র ডাক্তারদের নেতৃত্বে থাকা WBJDF র সদস্যরা উল্লসিত। মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডক্টর বিপ্লব চন্দ্র এই সাফল্যের জন্য বিশেষ প্রশংসা করেছেন। তিনি বলেন, এটি আমাদের জন্য একটি গর্বের মুহূর্ত, কিন্তু আমাদের এখনও আরও কাজ করতে হবে। এছাড়া সিনিয়র ডাক্তার ও নাট্যশিল্পীরা একত্রিত হয়ে এই আন্দোলনকে সমর্থন জানিয়ে একটি প্রেস সম্মেলন করেছেন। তারা এই জয়কে একটি নতুন সূচনা মনে করেন। ডক্টর বিপ্লব চন্দ্র আরও উল্লেখ করেন, অভয়ার প্রকৃত খুনিরা এখনও ধরা পড়েনি, তাই আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এই ঐতিহাসিক আন্দোলনে যে জয় সূচিত হয়েছে তার জন্য junior doctor, senior doctor, medical students, nurse, paramedics, সাংবাদিক বন্ধু এবং সকল স্তরের জনসাধারণকে আন্তরিক অভিনন্দন জানাই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দীর্ঘ ৩৮ দিন অপেক্ষার পরে আজকে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন একটা জয়ের মুখ দেখছে। তাদের ৫ দফা দাবির মধ্যে বেশ কয়েকটি দাবি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মানতে বাধ্য হয়েছেন। এই যে একটা ঐতিহাসিক আন্দোলন, এই আন্দোলনে যে জয় জুনিয়র ডাক্তাররা পেল, এর পেছনে সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে junior doctor, senior doctor, medical student, paramedic, nursing student সকলের যে ভূমিকা রয়েছে তার জন্য মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এবং এও বলতে চাই, এখনও পর্যন্ত যে দাবিগুলো এখনও পূরিত হয়নি, সেই অপূরিত দাবিগুলির জন্য আগামী দিনে আন্দোলন জারি রাখতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী বলেছেন পুলিশ কমিশনার অর্থাৎ কমিশনার অফ পুলিশকে তিনি সরাবেন এবং দুজন স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ দুজনকে উনি সাসপেন্ড করবেন। এই যে একটা জয়, এই জয় আন্দোলনের জয়, এই জয়ের ফলে আগামী দিনে এই বার্তায় মানুষের কাছে গেল যে আন্দোলনই পারে দাবি আদায় করতে, শাসককে তাকে বাধ্য করতে, মানুষের দাবি ফিরিয়ে দিতে। আমি আবারও আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। যতদিন পর্যন্ত না অভয়ার প্রকৃত খুনিরা ধরা পড়ছে এবং বাকি দাবিগুলো অপহৃত থাকছে, ততদিন পর্যন্ত কিন্তু আন্দোলন জারি রাখা অত্যন্ত জরুরি, একথা পরিশেষে বলতে চাই। ধন্যবাদ।
আমাদের চিন্তা ভাবনা নেই।
কাল গুপ্তা, আজ সনাতন, পরশু আমি, তরশু আপনি। রাষ্ট্র ষড়যন্ত্র একটাই, তার বিরুদ্ধেই লড়াই।
এরকম ঘটনা বললে আপনি অনেকগুলো এক্সাম্পল এখনই দিতে পারেন।
আজ রূপসা অ্যারেস্ট হয়েছে, কাল যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন উনিও অ্যারেস্ট হতেন। কারণ উনি তো লিখেছেন কারণ ওই লোক লোপাট, ফিরে ব্যান করলে লোপাট, রূপসা অ্যারেস্ট হয়ে গেছে।
আজকে ইন্দিরা জয়সিং একটা খুব ইম্পর্টেন্ট টার্ন পয়েন্ট বলেছেন সুপ্রিম কোর্টে, ফিয়ার সাইকোসিস। ফিয়ার সাইকোসিস থেকে আমাদের লড়তে হবে একসঙ্গে। আমরা যখনই আলাদা থাকবো, সমষ্টিগতভাবে থাকতে পারবো না, তখন আমাদের শাসকরা ভয় পাওয়াতে পারবেন। তো আমরা তার বিরুদ্ধে অলরেডি রুখে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও রুখে দাঁড়াবো। আমাদের ফিয়ার সাইকোসিসের মধ্যে রাখা যাবে না।
Event a huge success, and let us unite everyone in a single common.